সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা।
খেলবি না তুই? রাগ হয়েছে?
এ পর্যায়ে কুস্তি চ্যালেঞ্জ করবেন আমাদের সেই সুপরিচিত আকর্ষণীয় প্লেয়ার, এই যে আমাদের বৈশাখী, এবং বৈশাখীর সাথে লড়াই করবে আমাদের নীলা। এই দুইজনই হবে, দুইজনের মধ্যে হবে আজকে স্যালেন্ডার না করা পর্যন্ত লড়াই, কুস্তি লড়াই, আকর্ষণীয় কুস্তির ভিডিও।
খেলার মাঠে বুঝিলা এত মধু কনে চলে গেল মইতে।
প্রিয় দর্শক শ্রোতা, বৈশাখী এবং নীলার মধ্যে কার খেলা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন।
কাকে কিটা গেল।
স্যালেন্ডার না করা পর্যন্ত খেলাটি চলবে বিরতিহীনভাবে। বান্টি গ্রুপের চমৎকার দুই সদস্য রেডি, দেখা যাবে।
ও এমনিতে ঠিক আছে, আমি
দুইজনই সমান প্লেয়ার,
আমাদের পরে জানতে দেবে না।
চমৎকার দুই প্লেয়ার, যাবে দেখা, আকর্ষণীয় খেলা। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন বান্টি গ্রুপের দুই প্রতিযোগী কে কাকে স্যালেন্ডার করতে পারে আজকে সেই কঠিন চ্যালেঞ্জ চলছে দুইজনের মধ্যে, দেখা যাবে। আইয়ো, দেখা যাবে।
আমাকে হাসাচ্ছে না। ওটা আমি খাবো।
এই তো
কাজ কাজ ক্যামেরা কাজ।
দেখা যাবে। আমাদের দুইজন প্রতিযোগী সেই নীলা এবং বৈশাখী, চমৎকার ভাবে লেগে গেছে কুস্তিটি। যাবে দেখা। বিরতিহীন ভাবে চলবে, কে কাকে স্যালেন্ডার করতে পারে আজকে সেই কঠিন চ্যালেঞ্জ দেখা যাবে।
আমারও রাখি
এই
লবণ আর রসুন দিলি।
তেল গরম করে এটা দিয়ে
চমৎকারভাবে চলছে খেলাটি প্রিয় দর্শক, দেখতে থাকুন।
চামচিটা রস
নীলা এবং বৈশাখীর ভিডিও আপনারা চান, কুস্তির ভিডিও অনেক দিন পর আজকে সেই ভিডিও দেখছেন আপনারা। দয়া করে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে ভালো ভালো ভিডিও আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, স্যালেন্ডার কেউ করছে না, কেউ স্যালেন্ডার করে না। কার গায়ে কত শক্তি, দুইজনের উচ্চতা এবং দুইজনের বডি এবং দুইজনের গায়ে সমান ভাবে শক্তি।
একবার সিলিন্ডার সিলিন্ডার ওরে বাবা সিলিন্ডার।
স্যালেন্ডার এ পর্যায়ে বৈশাখী স্যালেন্ডার করে নিল। নীলা প্রথম রাউন্ডে জিতে গেল এবং স্যালেন্ডার করলো আমাদের বৈশাখী, জিতে গেল আমাদের এই যে নীলা। ধন্যবাদ। এরপরে হবে পরবর্তী রাউন্ড,
ও দিচ্ছিস কে তুই? ও ঠান্ডা নেই, বরফ নিচ্ছে উড়ে যাবে। আমি
দেখা যাবে প্রিয় দর্শক শ্রোতা কে করে স্যালেন্ডার।
ওরম টান দে স্ট্যান্ডের নিচের দিক দেখো না।
আকর্ষণীয়
আর বডি কিনে দেবে না, এত ব্যথা ডলিস না তোকে।
আকর্ষণীয় খেলাটি দেখতে থাকুন, কে করে স্যালেন্ডার। একজনও স্যালেন্ডার করছে না।
বাবা সিংহ।
দুইজনের গায়েই রয়েছে চরম শক্তি, চমৎকার ভাবে খেলছে দুইজন। এইয়ো, এ পর্যায়ে স্যালেন্ডার করে দিল আমাদের আমাদের বৈশাখী, জিতে গেল আমাদের নীলা। ধন্যবাদ। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, দুইজনই উঠে দাঁড়ান। হ্যাঁ, এই পর্যায়ে বৈশাখী পরাজয় বরণ করলো এবং আমাদের নীলা, হাত উঁচু করেন তো নীলা। ধন্যবাদ, জিতে গেল, ধন্যবাদ।